এইভাবে পরোটা বানালে পরোটা হবে একদম নরম তুলতুলে এবং পারফেক্ট। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি একদম নরম তুলতুলে ভীষণ মজার অসংখ্য লেয়ারযুক্ত এই পরোটার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে পরোটাটা বানালে পরোটাটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত একদম নরম তুলতুলে থাকবে, একদমই শক্ত হবে না। আর এই যে দেখতেই পাচ্ছেন কতগুলো লেয়ার হয়েছে পরোটাতে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নিই। প্রথমেই একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা, তবে কেউ চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও করতে পারেন। তারপর এখানে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ চিনি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবার হাতের সাহায্যে এই সব কিছুকে একসাথে ভালো করে মিক্স করে নিব। তো সব কিছু মিক্স করে নেওয়ার পর এখন আমি কিছু আটা এভাবে হাতের মধ্যে নিয়ে একটু মুঠো করে নিচ্ছি। আটাগুলো যদি হাতের মধ্যে এভাবে দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আটাগুলো মাখানো হয়ে গেছে। তারপরে এখানে আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে আটার একটা ডো তৈরি করে নিব। আটার এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত করে বানানো যাবে না, পরোটার জন্য ডোটা একটু নরম করে মাখাতে হবে। আটার এই ডোটা নরম করে মাখানোর কারণে এবং সেই সাথে আমরা যেহেতু এই ডোটাতে গরম পানি দিচ্ছি তার জন্য কিন্তু পরোটাগুলো বানানোর পরে অনেকক্ষণ পর্যন্ত নরম তুলতুলে থাকবে। এই তো অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে কিন্তু আমি ডোটা তৈরি করে নিয়েছি। এই ডোটাতে কিন্তু আমার 1 কাপ পানি পুরোটা লাগেনি, অল্প একটু পানি বেঁচেছিল। তো ডোটা কিন্তু আমি একদম সফট করেই মাখিয়ে নিয়েছি। এখন এর উপরে কিছুটা তেল দিয়ে ডোটার উপরে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার তেলটা ছড়িয়ে দেওয়ার পর এখন আমি ডেকে রেখে দেব এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য। এই তো 10 থেকে 15 মিনিটের মতো ডেকে রেখে দেওয়ার পর এখন আমি ডোটাকে আবারও একটু মথে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু ডোটাকে ডেকে রেখে দেওয়ার কারণে অনেকটাই সফট হয়ে গেছে। আটার এই ডোটাকে ভালোভাবে মথে নেওয়ার পর এখন এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে আমরা পরোটাগুলো বানিয়ে নিব। আর এই পরোটাগুলো বানানোর সময় পরোটা ডোটাকে আপনারা যত ভালো করে মথে নেবেন পরোটাগুলো কিন্তু তত বেশি ভালো হবে, অনেক বেশি নরম তুলতুলে হবে। তো এবার নর্মালি রুটি যেভাবে বানায় ঠিক সেভাবেই এই ডোটার উপরে কিছু আটার গুঁড়ি ছিটিয়ে দিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। আর এই রুটিটাকে আমি একটু পাতলা করে বেলে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু রুটির শেপটা খুব বেশি ভালো না হলেও চলবে। রুটিটা বানানোর পর এখন এর উপরে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এখন এই তেলটাকে পুরো রুটিতে ছড়িয়ে দিচ্ছি। তেলটা ছড়িয়ে দেওয়ার পর এবার এর উপরে কিছু আটার গুঁড়ি ছিটিয়ে দিব। রুটির উপরে আটার গুঁড়াগুলো ছিটিয়ে দেওয়ার পর এখন হাতের সাহায্যে এগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার রুটিটার এক পাশ থেকে তুলে এভাবে ভাঁজ করে নিচ্ছি। এটা বলে বোঝানোর কিছু নেই, আপনারা দেখে বুঝতে পারবেন।
একদমই সহজভাবে অল্প সময়ের মধ্যেই কিন্তু রুটিটা আমার ভাজ করে নেওয়া হয়ে গেছে। এবার ভাজ করে নেওয়া রুটিটাকে হাতের সাহায্যে আলতো হাতে টেনে টেনে একটু লম্বা করে নিচ্ছি। এতে করে রুটিতে লেয়ারগুলো অনেক বেশি পড়বে। রুটিটাকে আলতো হাতে একটু লম্বা করে নেওয়ার পর এখন এটাকে এভাবে একটু রাউন্ড শেপ করে নিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন, রুটিতে ভাজ করে নেওয়া লেয়ারগুলো কিন্তু আমি উপরের সাইডে রেখেছি। এবার এটাকে রাউন্ড শেপ করে নেওয়ার পর এখন এটাকে একটু চ্যাপটা করে এর উপরে কিছু আটার গুঁড়ো ছিটিয়ে দিয়ে আমি আবারও এটাকে একটু বেলে নিচ্ছি। পরোটাটা আমি খুব বেশি ভারী করব না, আবার খুব বেশি পাতলাও করব না। এই তো পরোটাটা আমার বানানো হয়ে গেছে। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটাকে আমি কতটুকু পাতলা করেছি। একে একে সবগুলো পরোটাই কিন্তু আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এখন এটাকে ভাজতে চলে যাব। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন একটু গরম হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা পরোটাটা। পরোটাটা কয়েক সেকেন্ডের মতো এভাবে ভেজে নেওয়ার পর উল্টিয়ে দিচ্ছি অপর পাশটা ভাজার জন্য। এপাশ ওপাশ করে পরোটার দুই পাশটাই কিন্তু হালকা একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো রান্নার তেল। তবে কেউ চাইলে ঘি বা বাটার দিয়েও এই পরোটাগুলো ভেজে নিতে পারেন। তেলটা দেওয়ার পর উল্টিয়ে দিয়ে আবারও হাফ টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তবে তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। কেউ যদি বেশি তেল খান তাহলে তেলটা বাড়িয়ে দিয়ে ভেজে নেবেন, আর কেউ যদি কম তেলে পরোটাগুলো ভাজতে চান তাহলে কম তেল দিয়ে ভেজে নেবেন। এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটাকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এভাবে ভেজে নিলে পরোটাটা হালকা একটু ক্রিস্পি হয়। আর এই যে দেখতেই পাচ্ছেন, পরোটার লেয়ারগুলো কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। তো একইভাবে কিন্তু আমি সবগুলো পরোটাই ভেজে নিয়েছি। আমার আজকের এই রেসিপিটি ফলো করে যদি আপনারা বাসায় পরোটা ট্রাই করেন তাহলে আশা করছি পরোটাগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে এবং সেই সাথে পরোটাতে অসংখ্য লেয়ার পড়বে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।